Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 মিনিটের পর্বে আমাদের আলোচ্য বিষয়ের মাঝেই আমরা বলবার চেষ্টা করেছিলাম যে আজ ঠিক কি নিয়ে কথা হবে, এবং তার পাশাপাশি যেহেতু মাসে শ্রাবণ, শিবের মাস, শিবের আপন মাস, তাই এই শিব ঠাকুরের আপন দেশে শিবের জন্য বা শিবের উপাসনা বা আমার আপনার ভালো থাকার জন্য প্রত্যেকটা সোমবার কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি ঠিকই, কিন্তু তার পাশাপাশি দ্বিতীয় সোমবার আরও অনেক উপাচার রয়েছে, কারণ পূজা অর্চনা, আধ্যাত্মিকতা এগুলোর মধ্যে দিয়েই আমরা মুক্তির পথ খুঁজবার চেষ্টা করি। আর তা নিয়েই আজকের আজকাল পরশুর পর্ব। এই মুহূর্তে স্টুডিও থেকে যিনি সরাসরি এই পর্বে থাকেন, যার দীর্ঘ 34 বছরের বেশি সময়কালের অভিজ্ঞতায় পিনপয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে এবং আপনার আমার সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্যে বা লক্ষ্যে তিনি এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
শ্রাবণ মাসের কালকে যে দ্বিতীয় সোমবারটা পড়ছে 28 তারিখ আর 4 তারিখে, 4 তারিখ অর্থাৎ তৃতীয় সোমবার, এই চারটে সোমবারের মধ্যে এই দুটো সোমবার অর্থাৎ কালকের যে সোমবারটা আর 4 তারিখের সোমবারটা খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম
মানে ওই যে বলছিলাম না, তিন ধরনের পাঁজি আছে বা ক্যালেন্ডার আছে।
হুম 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 হুম
একটা যেটা উত্তর ভারতে ফলো করা হয় পূর্ণিমান্ত পাঁজি, যেটা পূর্ণিমার পর থেকে ওদের মাস শুরু হয়ে যায়।
হুম
পূর্ণিমা 10 তারিখে চলে গেছে, 11 জুলাই থেকে উত্তর ভারতে কাশী বলো বেনারস বলো তাদের ওখানে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে।
শ্রাবণ মাস। হুম
আবার দক্ষিণ ভারতের শ্রাবণ মাস শুরু হয়েছে 25শে জুলাই থেকে, 24 তারিখে অমাবস্যাটা গেছে, 25 তারিখে অমান্ত
হুম হ্যাঁ, অমাবস্যা, হ্যাঁ।
পাঁজি। আর আমাদের হচ্ছে সূর্যান্ত, মানে সূর্য যে ছুঁয়ে ছুঁয়ে সূর্য রবি যেদিনকে কর্কট রাশির ঘরে ঢুকেছে সেদিনকে আমাদের শ্রাবণ মাস।
হুম
তিন ধরনের পাঁজিতেই এই দ্বিতীয় সোমবার এবং তৃতীয় সোমবার যেটা আমাদের মতে পড়ছে সেটা স্ট্রাইক করছে।
আচ্ছা,
তিন ধরনের পাঁজিতে এই দুটো ডেট পাওয়া যাচ্ছে। তাছাড়া এই 28 তারিখের অর্থাৎ কালকের ডেটটা এবং 4 তারিখের ডেটটা দুটো খুব ভালো শুভ যোগও আসবে।
সুতরাং এই শ্রাবণ মাস যারা সারা মাস না করতে পারলেন, অন্তত যারা একটা সোমবার করবেন ভাবছেন, 28 তারিখ এবং 4 তারিখ একদম বাদ দেবেন না, মিস করবেন না। আজকে অনেকগুলো ব্যাপার নিয়ে বলার আছে, তিনটে বিষয় নিয়ে বলার আছে আজকে। এক হচ্ছে কালকে থেকে, অর্থাৎ আজকে তো 27 তারিখ, আগামী কাল থেকে অর্থাৎ 28শে জুলাই থেকে মঙ্গল আগামী কাল থেকে তার রাশি পরিবর্তন করছে। মঙ্গলটা কোথায় চলে যাচ্ছে? মঙ্গলটা এতদিন ছিল সিংহ রাশিতে, কালকে থেকে এটা চলে আসবে কন্যায়। মঙ্গলটা কতদিন থাকবে কন্যায়? 13ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, অলমোস্ট 47 দিন অ্যাপ্রক্সিমেটলি। এখন এই যে অ্যাক্সিডেন্ট বলো, দুর্ঘটনা বলো, যে গ্রহের থেকে বিচার করা হয় সেটা হচ্ছে মঙ্গল। গলা পর্যন্ত ঋণ, ঋণের জালে হাঁসফাঁস করছে, দেনা শোধ হচ্ছে না, যে গ্রহের অশুভত্বের কারণে হয় সেটা হচ্ছে মঙ্গল। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বললাম, অস্ত্রোপচার, অপারেশন, রক্তপাত, যে কোনো ধরনের রক্তপাত যে গ্রহটা করা সেটা হচ্ছে মঙ্গল। প্রবল শত্রুতা, প্রকাশ্য শত্রুতা, আপনি বুঝতে পারছেন এই আপনার শত্রু, এই প্রকাশ পাড়া প্রতিবেশী শত্রুতা, আত্মীয় স্বজনের শত্রুতা, এই যে প্রকাশ্য শত্রুতা এটা দেয় মঙ্গল। আর গুপ্ত শত্রু যেটা আপনি বুঝতে পারছেন না কে আপনার ক্ষতি করছে, সেটা দেয় কেতু। তো প্রকাশ্য শত্রুতা, মঙ্গল কি দেয়? ঝামেলা, অশান্তি, শত্রুতা, ঝগড়া, ঘরে প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড কলহ, প্রচণ্ড অশান্তি হচ্ছে, কোন গ্রহটা দিচ্ছে? ছেলে মেয়ের সঙ্গে বনিবনা হচ্ছে না, কোন গ্রহটার জন্য হচ্ছে? ছেলে মেয়েদের সঙ্গে ঝগড়া হচ্ছে বা হাজবেন্ডের সঙ্গে ঝগড়া হচ্ছে, মঙ্গলের জন্য। আপনার ওই সময় মঙ্গলের অবস্থানটা খারাপ। ঋণ বৃদ্ধি মঙ্গল, অস্ত্রোপচার মঙ্গল। আবার মঙ্গলের শুভত্বের মধ্যে কি জমি জায়গা দেবে, আপনি নিজের বাড়ি করতে পারবেন। এতদিন ধরে যে মনে হচ্ছিল বাড়ি করতে পারছেন না, সেটা বাড়ি করতে পারবেন। তো যাই হোক, এই যে মঙ্গল যে কালকে থেকে যে 47 দিন থাকবে, তার ফলে কেন কি কি হবে সেই সম্পর্কে আসবো আলোচনা।
হুম হুম
একটা ছোট্ট করে ফোন নিয়ে নিই, তারপরেই আসবো।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জান?
আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
আচ্ছা, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমার দিদি গিয়েছিলেন, দিদির মেয়ে মানে এত ভালো।
কে বোঝা যাচ্ছে না।
আমার দিদি গিয়েছিলেন, আমার দিদির খুব দিদির মেয়ের জন্য গিয়েছিলেন, বিয়ের জন্য প্রতিকারও নিয়েছিলেন।
হ্যাঁ
তা খুব ভালো বিয়ে থা হয়ে গেছে, এমনকি খুব মানে সুখী, দিদির মেয়ের এত ভালো বিয়ে হয়েছে।
আচ্ছা
বেশ, বলুন।
বেশ, আপনার ছেলের নাম বলুন।
হ্যাঁ, আমার ছেলের নাম Saikat Basu.
Date of birth.
Date of birth
হ্যাঁ, 11/8/1999।
11/8/99, তার মানে 26 বছর বয়স। সময়
হ্যাঁ, 5:35 বিকাল,
5:35 বিকালবেলা। জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমান। আপনার ছেলের যেটা দেখা যাচ্ছে, জন্মবার বুধবার, মকর লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র করে, অশ্লেষা নক্ষত্র বা দেবারি গণে জন্ম। এই হচ্ছে জন্মছক।
হ্যাঁ
জন্মছকে কি আছে দেখি। দেখুন, এর লগ্নে কেতু, আগের দিনে বলেছিলাম লগ্নে যদি কেতু থাকে প্রচণ্ড বাধা দেয়। রবি বুধ চন্দ্ররাহু একসঙ্গে চার চারটে গ্রহ বসে রয়েছে, এখানে গ্রহ ডাবল গ্রহণ দোষ হয়েছে। রবি রাহু একসঙ্গে থাকলেও গ্রহণ দোষ, চন্দ্ররাহু একসঙ্গে থাকলেও গ্রহণ দোষ, ডাবল গ্রহণ দোষ হয়েছে। শুক্রটা অষ্টমে চলে গেছে, দশমভাবে মঙ্গল বসে রয়েছে, শনি মঙ্গলকে দেখছে, অঙ্গারক দোষ তৈরি করেছে কর্মভাবের উপরে। তার মানে যেটা বোঝা যাচ্ছে আপনার ছেলে চার্ট অনুযায়ী আপনার ছেলে পড়াশোনা টেকনিক্যাল লাইন নিয়ে করেছে, সায়েন্স নিয়ে পড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা কমপ্লিট হওয়া সত্ত্বেও 26 বছর বয়স চাকরি পাচ্ছে না তো?
না না।
হ্যাঁ, তো চাকরির জায়গায় সমস্যা মেটাতে গেলে গ্রহণ দোষ, আর এই যে কর্মস্থানের ওপরে মঙ্গল বসে আছে, শনি তাকে দেখছে, নিচস্থ শনি কর্মস্থানের ওপরে, এটাকে বলছি আমরা বলছি আমাদের জ্যোতিষের ভাষা অঙ্গারক দোষ বা মঙ্গলের দোষ। আজকে আমি মঙ্গল নিয়ে বলছি, এটা থাকলে বেকারত্ব দেয়, এটাকে না ঠিক করতে পারলে চাকরি বাকরির জায়গাটা ঠিক হয় না। এই যে দেখছেন ইঞ্জিনিয়ারিং পড়েছে, পাশ করেছে, চাকরি পাচ্ছে না ডিউ টু এই অঙ্গারক দোষের জন্য। এই অঙ্গারক দোষটা ঠিক করান, দেখবেন ভালো চাকরি বাকরি পাবে।
আপনি আজকের অনুষ্ঠানটা গোটাটা দেখুন এবং বর্ধমান থেকে ফোন করেছেন, শুনতে থাকুন।
এর মধ্যে।
বর্ধমানে দাদার চেম্বার রয়েছে, যে কোনো চেম্বারের জন্য 8584038631। সামনেই 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা, প্রয়োজন পড়লে বা আপনার তৎপরতা অনুযায়ী আপনি তার আগে চেম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, মঙ্গলটা খুব অমঙ্গলের ব্যাপারে একটু বলে নিই, তারপরে দ্বিতীয় সোমবারে কি করবেন সে উপচার বলছি, তারপর তো রাশি ফল আছে আজকে। মেষ, শরীর ভোগাবে, অ্যাক্সিডেন্ট এই সময় হতে পারে, অনেক কাজ কিন্তু আটকে থাকবে। বৃষ, দাম্পত্য অশান্তি, মামলা মোকদ্দমায় ক্ষতি, মামলা মোকদ্দমা এড়িয়ে চলুন। শত্রু এই 47 দিন, কত তারিখ থেকে কত তারিখ? 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর। শরীর ভোগাবে, শত্রুতা বৃদ্ধি। মিথুন, নতুন সম্পত্তি ক্রয় হতে পারে, কর্মে কিছুটা উন্নতি হবে, যদিও কি বলে শনি বক্রী দৃষ্টি দিয়ে মিথুন রাশিকে দেখছে, 4.5 মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের একটু জ্বালাবে এই শনি, তবুও মঙ্গলটা কিছুটা ফেভারে আসছে, শরীর কিন্তু সমস্যা দেবে। কর্কটের রোগ মুক্তি, এই সময় যদি কারো অপারেশন করানোর থাকে করাতে পারেন, অস্ত্রোপচার সফল হবে, জয়লাভ। সিংহের আয় বৃদ্ধি, শুভ কোনো যোগাযোগ এই সময় মঙ্গল কিন্তু নিয়ে আসে। মঙ্গল আবার কি জানেন তো, হঠাৎ কোনো সুযোগ নিয়ে আসে, চাকরি হচ্ছে না হচ্ছে না, দুম করে একটা ইন্টারভিউ দিয়ে গেলেন, পেয়ে গেলেন। এই যে হঠাৎ কিছু সাডেন ব্যাপার, এটাও আবার মঙ্গল করায়, নতুন কোনো একটা ভালো যোগাযোগ তৈরি করিয়ে দিল, এটাও মঙ্গল করায়। কন্যা, এই সময় কিন্তু দুর্ঘটনা এবং শারীরিক সমস্যার যোগ রয়েছে, যারা গাড়ি টাড়ি চালান, বাইক টাইক চালান কন্যা রাশি, তারা খুব সতর্ক থাকবেন এই 47 দিন। তুলার দাম্পত্য অশান্তি, এমনকি বিচ্ছেদে যেতে পারে, বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। সেজন্য এই সময় যে সাংসারিক জীবনে শান্তি বজায় রাখুন। যদি ওয়াইফ বা হাজব্যান্ড চলে যায়, ফিরছে না, এরকম একটা অবস্থা তুলা রাশি জাতক বা জাতিকাদের এই 47 দিন সমাধানের ব্যাপারে কোনো কথা না বলাই ভালো, তারপরে গিয়ে সেটাকে আলোচনা করতে পারেন। শরীর ভোগাবে। বৃশ্চিক, আয় বৃদ্ধি, ঋণ মুক্তি, মানে আয় বৃদ্ধি হবে, ঋণ মুক্তি ঘটবে। আটকে থাকা টাকা, যারা টাকা দিয়েছেন কিন্তু পাচ্ছেন না, ফেরত পাচ্ছেন না, টাকা ধার দিলে দেখবেন লোককে সহজে দেওয়া যায়, আর টাকা ফেরত পেতে গেলে দেখবেন জুতোর শোল্ক হয়ে যায়, যে নিজের বন্ধু বান্ধবদের মধ্যে বিশেষ করে।
হুম।
তো সেই জন্য আটকে থাকা টাকা পাবেন, শরীর ভোগাবে। ধনু, নতুন কর্মলাভের যোগ, তবে প্রেম ভঙ্গ, প্রেমের বা জটিলতা, শরীর ভোগাবে। মকর, এই মঙ্গলের প্রভাবে মকরের পৈতৃক সম্পত্তি যদি কারো আটকে থাকে, যে আপনার মকর রাশি, আপনি বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি আটকে রয়েছে, পাচ্ছেন না শরিকদের জন্য, তারা এই সময় কথাবার্তা বলুন, এই পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধার হতে পারে, মামলায় জয়লাভ হতে পারে। কুম্ভ, দুর্ঘটনায় বিপত্তি, শরীর কিন্তু ভোগাবে এই 47 দিন। মিনের বিবাহ সমস্যার সমাধান, যদি প্রেম ভেঙেও যায় কারুর এই রিসেন্টলি কিছুদিনের মধ্যে সেই প্রেম আবার জোড়া লাগতে পারে, অর্থাৎ আবার নতুন প্রেমে সফলতা আসতে পারে।
আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি, আজকে যেহেতু অনেকগুলো বলার আছে, এই হচ্ছে মোটামুটি এই যে মঙ্গলের 47 দিন, মঙ্গলের 47 দিনে যে বিশেষ করে মঙ্গল দেখুন দুর্ঘটনা দেয়, অ্যাক্সিডেন্ট দেয়, রক্তপাত দেয়, এইগুলোর ব্যাপারে যেগুলো রাশিগুলোকে বললাম খেয়াল রাখতে হবে।
হুম
আর মঙ্গলের দোষ দূর করতে গেলে বগলামুখী মন্ত্র জপের জুড়ি মেলা ভার। যত বগলামুখী মন্ত্রের জপ করবেন তত শত্রুতা কমবে, তত আপনার কি বলে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপত্তি কমবে। লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং, পদং মানে পা, বাচং মুখং পদং স্তম্ভয়, লিং বগলামুখী সর্বদুষ্টানাং। হে মা, লিং হচ্ছে বগলামুখী বীজ মন্ত্র। হে মা বগলামুখী, আমার যারা দুষ্টুরা রয়েছে বা আমার যারা শত্রুরা রয়েছে, লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং, তাদের যে তারা যে আমার এগেনস্টে বিষোদ্গার করছে বারবার, বাচং মুখং স্তম্ভয়, তাদের এই বিষোদ্গার তারা যেন বন্ধ করে, স্তম্ভয় মানে বন্ধ, বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয়, আমাদের জীবের দোষটাও নেই।
হুম
হ্যাঁ, আমরা না বুঝেই অনেক সময় কুকথা বলে দিই, তো সেই কুকথায় শত্রুতা হয়, আমাদের নিজেদেরই ক্ষতি হয়, তো আমরা তো সেগুলো আটকাতে পারি না, শত্রুরাও আমাদের এগেনস্টে অনেক কুকথা বলতে পারে।
হুম
তো লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয়, পদং মানে সে যেন আপনার দিকে অগ্রসর না হয়, পাটা যাতে তার স্তম্ভ না হয়। লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় লিং ওম স্বাহা। এই মন্ত্র প্রত্যেক দিন যাদের শত্রুতা, যাদের মঙ্গলের দোষ রয়েছে, যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, প্রত্যেক দিন বগলামুখী হলুদ একটা কাপড় পরুন আর বগলামুখী মন্ত্রের জপ করুন যে কোনো সময়। যত রাত্রিতে জপ করবেন বগলামুখী মন্ত্র তত ভালো। তো এইটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে কালকের এবার আছে দ্বিতীয় সোমবার, শিবের ব্যাপারে।
হুম হুম
তো শিবের দ্বিতীয় সোমবারটা খুব অত্যন্ত আদর্শ সোমবার। হ্যাঁ, আমরা জানি যে ভগবান শিবকে প্রথমে দ্বিতীয় সোমবার কিভাবে করবেন। ভগবান শিবকে প্রথমে, যেমন এইটা দেখুন, এইটা হচ্ছে নর্মদেশ্বর বানলিঙ্গ। এই বানলিঙ্গটা, এইটা তো আধার, এই বানলিঙ্গটার মধ্যে এটাকে দেখুন হরগৌরী বানলিঙ্গ আমরা বলছি, তার কারণ এর একদিকটা একটু লাল কৃষ্ণবর্ণের, একদিকটা সাদা।
হুম
সুতরাং এই বানলিঙ্গের মধ্যে, এটা নর্মদা নদী থেকে আসে এই বানলিঙ্গটা, নর্মদা নদীর শিলা এইটা।
হুম
এবং এইটাকে এই বানলিঙ্গ যাদের বাড়িতে নেই, যাদের বাড়িতে নর্মাল শিবলিঙ্গ রয়েছে তারা নর্মাল শিবলিঙ্গে পুজো করবে।
আচ্ছা,
তো কীভাবে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার কোন কোন উপাচার করবেন, কালকে দ্বিতীয় এবং তৃতীয় সোমবার কী কী উপাচার করবেন? প্রথম হচ্ছে ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবে। প্রথমে দুধ, তারপরে দই। পঞ্চামৃত কাকে বলে? দুধ, দই, ঘি, মধু এবং চিনি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর জল দিয়ে ভালো করে ধুয়ে দেবেন। এবার আপনি যদি উপাচার করেন, শ্রাবণ মাসের উপাচার, যেমন আমি বলেছিলাম যে দুধের সঙ্গে ধান দিয়ে ভগবান শিবকে যদি দেয়া যায় শ্রাবণ মাসে, তাহলে আর্থিক কষ্ট মেটে। দুধের সঙ্গে একটু কর্পূর আর তার মধ্যে একটু গম দিয়ে যদি ভগবান শিবকে যদি শ্রাবণ মাসে অভিষেক করা যায়, বিবাহ এবং বিবাহজনিত সমস্যা মেটে। দুধের সঙ্গে যদি তিল দিয়ে যদি ভগবান শিবকে যদি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে অভিষেক করা যায়, সুখ শান্তি বৃদ্ধি হয়। আর বেলপাতার সঙ্গে মাসকলাই দিয়ে যদি ভগবান শিবের মাথায় চড়ানো যায়, রোগ মুক্তি হয়। বেলপাতার সঙ্গে মাসকলাই দিয়ে।
মাসকলাই।
তা বেলপাতা দেওয়ার খুব সোজা মন্ত্র আছে, ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রঞ্চ ত্রয়ায়ুধম।
হুম
ত্রিদল মানে সোজা মন্ত্রটা আমি বলি, ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রঞ্চ ত্রয়াউধম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্ল শিবার্পণম।
আচ্ছা,
ত্রিদলং ত্রিগুণা, একটা বেলপাতার মধ্যে তিনটে দল, ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রঞ্চ, ভগবান শিবের বেলপাতা হচ্ছে তিনটে নেত্রস্বরূপ, ত্রিনেত্রঞ্চ ত্রয়াউদম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্ল শিবার্পণম।
হুম তিনটে নেত্র। আচ্ছা, তিন জন্মের পাপ সংহার করছে,
বেলপাতা দেওয়া সোজা, একটা বেলপাতা ভগবান শিবের মাথায় যদি সোমবার যদি ঠিক নিয়মে দেওয়া যেতে পারে, ত্রিজন্মের পাপ সংহার করে।
সংহার হচ্ছে।
তো এইটা হচ্ছে ব্যাপার। আর যারা ব্যবসায়ী, যারা অনেকে বলছেন স্যার আপনি তো চাকরিজীবীদের জন্য বলেন, আমাদের জন্য তো বলেন না। আমি তো সবার জন্যই বলি। শ্রাবণ মাসে সোমবার দিয়ে ধান দিয়ে অভিষেক করুন না দুধকে, সবারই আর্থিক উন্নতি হবে। আর শিবের নিয়ম হচ্ছে কি, এই যে চান করার পর শিবলিঙ্গকে কখনো ওই ভিজে অবস্থায় রাখতে নেই, মুছে নিতে হয়।
আচ্ছা,
মুছে নেওয়ার পরে আমরা একটা বেলপাতা এই শিবলিঙ্গ যদি বাড়িতে থাকে তাহলে এর তলায় দেবো, এই যে এর তলায় দিয়ে শিবলিঙ্গটাকে বসাবো।
হুম আচ্ছা,
শিবলিঙ্গ যদি কাংস পাত্রে রাখতে পারি তাহলে সেটা ভালো। আর এই যে পীঠটা রয়েছে এটাকে আমরা বলি গৌরীপীঠ বা সতীপীঠ, অনেকে বলে জনিপীঠ।
সতীপীঠ।
এইটা সবসময় থাকবে উত্তর দিকে।
আচ্ছা,
যেদিকেই পুজো করুন না কেন এইটা সবসময় থাকবে কিন্তু উত্তর দিকে।
উত্তর দিকে।
তারপরে আমরা ভগবান শিবকে স্নান করানোর পরে আমরা কি করি? স্নান করানোর পরে আমরা কি করি? একটু গায়ে পারফিউম মাখি, অনেকে ক্রিম মাখে।
হুম হুম
তো ভগবান শিবকে আমরা কি দেবো? স্নান করানোর পরে চন্দন দেবো মাথার উপরে। কোন আঙুলে? এই আঙুলে, রিং ফিঙ্গারে চন্দন দিতে হয়। তো এই আঙুলে আমরা চন্দন এখানে কোথায় দেবো? এখানে মাথার উপরে দেবো, আর এখানে পারলে একটা ওং লিখে দেবো এই আঙুল দিয়ে। এরপরে আমরা বেলপাতা দেবো। বেলপাতার মাথা আমি বলেছিলাম অগ্রভাগ ছিঁড়ে নিতে হয় এবং এইভাবে অর্ধেকটা প্রদক্ষিণ করে ভগবান শিবের মাথায় বেলপাতা এইভাবে দেবো।
ছিঁড়ে দিতে। হুম,
দেখো বেলপাতা ধরছিও কি নিয়মে, শাস্ত্রে বলছে এই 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 হ্যাঁ এইভাবে, আর কোনো আঙুল যাবে না।
রিং ফিঙ্গার দিয়ে।
বেলপাতা পুরো জলে চোবাতে নেই, একটুখানি চুবিয়ে তার মধ্যে একটু চন্দন দিয়ে অর্ধেক দিয়ে তারপরে আমরা দেবো। এখানে আমরা দেবো 6টা বেলপাতা মাথার উপরে, আর একটা দেবো ওই গৌরী পীঠের উপরে।
আচ্ছা,
টোটাল 8টা, এটাই শাস্ত্রীয় নিয়ম। এবং তারপরে বেলপাতা দেওয়ার পরে আমরা কি দেবো? চান করে ওঠার পর ভগবান শিবকে পইতে দিতে হয়, আমরা একটা পইতে দেবো। এবার পইতে দিলে তো হবে না, ভগবান শিবকে চান করার পর তো একটা কিছু জামা কাপড় পরতে দিতে হবে। আমি সাধারণভাবেই বলছি নিয়মটাকে।
হুম
তাহলে আমি একটা ছোট্ট বস্ত্র দেবো। এই চেলি কাপড় কিনতে পাওয়া যায় শিবের, ছোট্ট চেলি কাপড়, 1 টাকা 2 টাকা দাম, দশকর্মার দোকানে বললেই দিয়ে দেবে। চেলি কাপড় দেবো। চেলি কাপড় দেওয়ার পরে তার কাপড় দেওয়া হলো। এরপরে আমি ফুলমালা, যদি সাদা কন্দ ফুল শ্রাবণ মাসে যদি পান, সাদা কন্দের মালা বা সাদা কন্দ ফুলের গাছ যদি বাড়িতে থাকে, শ্রাবণ মাসে সোমবারে শিবকে দিন, আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে। আর যদি সাদা অপরাজিতা ফুল পেয়েছেন, সেই যদি দিতে পেরেছেন ভগবান শিবের মাথায় সাদা অপরাজিতা ফুল, সর্বকার্যে জয়লাভ করায়। এতই সাদা কন্দ এবং সাদা অপরাজিতার এতই মাহাত্ম্য। হ্যাঁ, তারপর আমরা একটু, তারপর হয়ে গেল উপাচার বলে দিলাম যে কী দিয়ে উপাচার করবেন। তারপরে ভগবান শিবকে আরতি করবেন। হ্যাঁ, আরতিরও সুন্দর মন্ত্র আছে। একটু কর্পূর জ্বালিয়ে নেবেন, তার মধ্যে একটু ঘিয়ের ছিটে দিয়ে নেবেন, একটা যে কোনো পেতলের থালায় আরতি করবেন, বা যদি কাঁসার থালায় পান কাঁসার থালায়, বা যদি কর্পূরদানি থাকে কর্পূরদানি, নাহলে পেতলের থালায় আরতি করবেন। আরতি সুন্দর মন্ত্র আছে। আমরা ভগবান শিব এবং গৌরীকে একসঙ্গে পুজো করছি এখানে, সেজন্য শিবকে নমঃ শিবায় পুজো করার পরে আমরা কি বলে এখানে মা দুর্গাকে দুং দুর্গায় নমঃ বলে পুজো করব, মা দুর্গাকে প্রণাম, শিবকে প্রণাম করব।
হুম
হ্যাঁ, যারা যারা রোগে ভোগে তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, জুং স মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ, জুং স। মহামৃত্যুঞ্জয় এমন একজন দেবতা, শিবের এমনই একটি রূপ, শ্রাবণ মাসে ভগবান শিবকে মহামৃত্যুঞ্জয় রূপে পুজো করলে সর্বব্যাধি নাশ করে। যাদের বড় বড় ব্যাধি রয়েছে, বড় বড় রোগে কষ্ট পাচ্ছেন, জুংস মহামৃত্যুঞ্জয়, যদি বড় মন্ত্র নাও জানেন, জুংস মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ 108 বার করে রেগুলার জপ করুন।
আর মা দুর্গাকে এখানে পুজো করতে হয়। শিব দুর্গা, এই জন্য আরতিতেই বলছি, যখন কর্পূর আরতি করবেন, কর্পূর গৌরম করুণাবতারং সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ার বৃন্দে ভবং ভবানী সহিতং নমামি। মানে ভব ভবং ভবানী, আমরা একসঙ্গে আরতি করলাম।
হুম,
ভবং কি কোথায় রয়েছে তারা? শিব এবং পার্বতী কোথায় রয়েছে? হৃদয়ার বৃন্দে, আমাদের হৃদয়ে তাই তিনি রয়েছে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা চ দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার বিদ্যা, তুমি আমার দ্রবণ, তুমি সব, তুমি সর্বদেবতা।
তুমিই বাবা, বন্ধু, তুমিই আমার সখা, তুমিই সব।
এইভাবে ডাকলে আপনার কি মনস্কামনা শ্রাবণ মাসে পূর্ণ হবে না? কি সমস্যা আপনার দূর হবে না? ফোনে কি কেউ আছে?
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন।
তারপরে রাশিফলটা যাবো।
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ ম্যাম নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি।
হুম,
আচ্ছা,
আর স্যারকে আমার শতকোটি, কারণ আমি 2024 সালে আমি আমার বিয়ের প্রবলেম নিয়ে গিয়েছিলাম, হাজব্যান্ড প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল, মানে বয়স্ক বজের জায়গায়। তো এখন মানে আমি খুব ভালো আছি, এখন হাজব্যান্ড আবার সেই আগে যেমন ছিলেন সেরকমই হয়ে গেছে।
বাহ,
বাহ, খুবই ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি তো এখন আমি এবার আমার নিজের কেরিয়ার সম্পর্কে একটু জানতে চাইছি আপনার কাছে।
বলো আজকে কার ব্যাপার বলো, ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, 18/6/1994,
18/6/1994, সময়
সময় 2:30 PM,
2:30 PM। কোথায় জন্মস্থান গো?
Bankura Sammilani medical college.
আচ্ছা, বাঁকুড়া। তোমার জন্মবার যেটা পাচ্ছি সেটা শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
তুলা লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণের জন্ম। হ্যাঁ, তো দেখো তোমার দেখি ছকটা একটু আমি অল্প করে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো লগ্নে বৃহস্পতি রাহু রয়েছে, রবি বুধের একটা ভালো বুধাদিত্য যোগ রয়েছে। তুমি সায়েন্স নিয়ে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, সায়েন্স নিয়ে পড়েছি।
তুমি টিচিং সেক্টরে, স্কুল সার্ভিস যদিও বন্ধ রয়েছে, কিন্তু টিচিং সেক্টরে তোমার চাকরির যোগ রয়েছে, সেই দিকে চেষ্টা করো।
হ্যাঁ আচ্ছা স্যার, এই যে সামনে এসএসসিটা হবে সেটাই কি আমার হওয়ার যোগ রয়েছে?
হ্যাঁ, তোমার খালি এই যে গুরুচণ্ডালী দোষটাকে একটু যদি পারো তার আগে একটু ঠিক করে নিও। তোমার কিন্তু রবি বুধের ভালো যোগ আছে, এটা কিন্তু ভালো চাকরি বাকরি দেয় এবং টিচিং সেক্টরেই দেয়, কেমন? খালি গুরুচণ্ডালী দোষটাকে একটু ঠিক করো। যাই হোক, আমি রাশিফলটা বলে দিই, তারপরে বাকিটা বলছি।
ঠিক আছে, শুনতে থাকুন, রাশিফলটা শুনে নি। হ্যাঁ,
মেষ কর্মে সামনের সপ্তাহে কেমন যাবে? মেষ কর্মে সাফল্য, ব্যবসার সমস্যা মিটবে, উপার্জন বৃদ্ধি। বৃষ কর্মস্থলে বিবাদ বিতর্কের অবসান, দীর্ঘদিনে আটকে থাকা কাজে সফলতা, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসতে পারে। মিথুন কর্মস্থলে শত্রুতার বৃদ্ধি, আর সপ্তাহের শেষ ভাগটা শুভ। কর্কট কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, আর্থিক দিক থেকে এটা কিছুটা ভালো হবে এই সামনের সপ্তাহে, তবে ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, শরীর কিন্তু ভোগাবে। সিংহ শত্রুতা বৃদ্ধি, ভাগ্যোন্নতিতে বাধা, শরীর ভোগাবে, সপ্তাহের শেষ ভাগটা আর্থিক উন্নতি হবে। কন্যা যারা বেসরকারি সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে দাম্পত্য গোলযোগ, শরীর ভোগাবে, আঘাতপ্রাপ্তির যোগ। তুলা, সহকর্মীদের শত্রুতায় ক্ষতি। এই সপ্তাহে সব কাজগুলো কেমন যেন একটু আটকে আটকে যাবে তুলা রাশি। আইনত জটিলতা, মামলা মোকদ্দমা এই সপ্তাহে এড়িয়ে চলাই ভালো হবে। বৃশ্চিক, কর্মে উন্নতি, শরীর ভোগাবে, আঘাতপ্রাপ্তির যোগ, তবে উপার্জন বৃদ্ধি পাবে। ধনু, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, সাবধানে থাকতে হবে এই সামনের সপ্তাহটা। মধ্যভাগের পরে নতুন কর্মলাভের সুযোগ আসবে, প্রেম ভঙ্গের যোগ। মকর, কর্মে সাফল্য আর উপার্জন বৃদ্ধি, আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, সেই দিক থেকে মকর রাশি জাতক বা জাতিকাদের সাবধানে থাকতে হবে। কুম্ভ, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা, তবে সপ্তাহের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসবে, শেয়ার মার্কেটে ক্ষতি। আর মিন, কর্মক্ষেত্রে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, মনোমতো ফলের অভাব, শরীর কিন্তু কিছুটা ভোগাবে। এইটা হচ্ছে 12টা রাশির রাশিফল। আর এখন যে চেম্বারেই দেখাবেন না কেন, এই যে দক্ষিণাবর্ত শঙ্খটা, এই দক্ষিণাবর্ত শঙ্খ, এটাকে বলা হয় বিষ্ণু শঙ্খ বা লক্ষ্মী শঙ্খ, এটা সম্পূর্ণ উপহার হিসাবে স্ট্যান্ড সমেত প্রত্যেকে কিন্তু দেওয়া হবে। এটা যে বাড়িতে থাকে না, সেই বাড়িতে কোনোদিন আর্থিক দুর্দশা বা দুঃখ থাকে না। আর সামনে 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে, এটা বছরের সবথেকে সেরা অমাবস্যা।
একদম।
যারা মনে করছেন কৌশিকী অমাবস্যার আগে দেখাতে চান,
আমি একটু জাস্ট বলে দিই, অনলাইনে যোগাযোগের জন্য 8584038638 যাচ্ছে ফোন নাম্বার। Calcutta য় একমাত্র চেম্বার আপনারা জানেন, দক্ষিণ Calcutta র গড়িয়াহাটে দাদার চেম্বার রয়েছে, 9007935831 যাচ্ছে যোগাযোগের নাম্বার। এছাড়াও বারাসতের চেম্বার এবং বর্ধমানের চেম্বারের জন্য যারা বুকিং নিতে চাইছেন 8584038640 যাচ্ছে ফোন নাম্বার। দুর্গাপুরের বেনাচিতির চেম্বার, প্রতি সপ্তাহে দাদা সেখানে চেম্বার করেন, আর বহু পুরনো চেম্বার, প্রচুর মানুষজন সেখানে যোগাযোগ করেন, 9748749041। এছাড়াও যে চেম্বারগুলো রয়েছে বাকি, আচ্ছা হ্যাঁ নাম্বার আছে, হ্যাঁ বেশ বেশ শুনি শুনি,
আচ্ছা ওটা পরে বলবো, ওটা সবাই জেনে নিক, ওখানে হেল্পলাইন আমি একটু সময় কেটে যাবে। আচ্ছা, যে বাচ্চারা পড়াশোনা করতে যায় না, পড়াশোনা মাথায় ঢোকে না, এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সেই বাচ্চাদেরকে দিয়ে একটু দুধের মধ্যে একটু কর্পূর দিয়ে দেবেন, দিয়ে ভগবান শিবকে অভিষেক করে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আচ্ছা
তাছাড়া যে কোনো মন্ত্র শুনতে পারেন, ইউটিউবে তো এখন রয়েছে, জটাটবী গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলম বলম্বিতাম ভুজঙ্গ তুঙ্গ মালিকাম ডমড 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 ডমন নিনাদ বড্ডমব্যয়ম চকার চণ্ড তাণ্ডবং তনু তুনৌ শিবম শিবম জটাকটাহ সম্ভ্রম ভ্রমণ নিলিম্প নির্ঝরি বিলৌলবীচি বল্লরী বিরাজমান মূর্ধনি।
হ্যাঁ চালিয়ে দিলে, হ্যাঁ
কত এটা শিবতাণ্ডব স্তোত্র, শুনলেই আর্থিক উন্নতি হয়।
শিবতাণ্ডব, হ্যাঁ একদমই।
তো আর সময় শেষ। আর
আজকে সময় যেহেতু একদম শেষ, দ্বিতীয় সোমবার ভীষণ ভালো করে পালন করুন পূজার্চনা রীতিনীতির মধ্যে দিয়ে। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।